আজকে আমি এমন একটা আচারের রেসিপি নিয়ে চলে এলাম। এই আচারের সৌন্দর্য দেখে সবাই মুগ্ধ হয়ে যাবে। আর এই আচারটা খেতে কী রকম হয় সেটা অবশ্যই আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Sheli`s Kitchen B D দর্শকদের জন্য আমি শেলি আজকে নিয়ে চলে এলাম মজাদার একটা লেবুর আচারের রেসিপি। আমার চ্যানেলে অনেকগুলো আচারের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেই আচারগুলো দেখে নিতে পারেন। সর্বপ্রথম আমার এখানে প্রয়োজন হবে এক কেজি লেবু। আপনারা লেবুর সংখ্যাটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবার লেবুগুলো প্রথমে কিন্তু ধুয়ে পরিষ্কার করে একদম পানিটা মুছে নিতে হবে। এবার লেবুগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। আর চেষ্টা করবেন লেবুর চামড়া, যেই চামড়াগুলো পাতলা চামড়াযুক্ত লেবুটা নেওয়ার। আর এই মাঝখানে সাদা অংশটাও আমি ফেলে দিচ্ছি। আর আমি এখানে কিন্তু একটু পাকা টাইপের লেবুটা নিয়েছি, আপনারা যে গ্রিন লেবুটা আছে সেটাও নিতে পারেন। তবে এই পাকা টাইপ লেবুটা কেন নিয়েছি সেটাও আমি আপনাদেরকে বলে দেব। এই যে দেখেন, আমি লেবুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি, কোনো পানি দেওয়া যাবে না, একদম সুন্দরভাবে এটা এখন ব্লেন্ড করে নিব। এই যে দেখুন, আমি কিন্তু দুইবারে লেবুগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার লেবুর এই পেস্টটা আমাকে মেপে নিতে হবে, কারণ এই লেবুর পেস্টটা মেপে নেব এই জন্যই যে সে অনুপাতে এখানে চিনিটা অ্যাড করতে হবে। আমার এক কেজি লেবুতে পুরোপুরি তিন কাপ লেবুর পেস্ট হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাপটা। আর এই তিন কাপ লেবুর পেস্টের জন্য প্রয়োজন হবে তিন কাপ চিনি, এই জন্যই কিন্তু এটা মেপে নিতে হয়। এবার আমি এখানে অ্যাড করব তিন কাপ চিনি। অনেকেই হয়তো ভাবছেন যে লেবুর আচার করলে তো তিতা হয়ে যায়, এটা কিন্তু সত্যি, লেবুর আচার তিতা হবে। এই জন্য কি করতে হয়, আমি এই জন্যই কিন্তু এই পাকা টাইপের লেবুটা নিয়েছি। আমি সার্চ করে দেখেছি যে পাকা টাইপের লেবু যদি ব্যবহার করা হয় তাহলে নাকি তিতাটা একটু কমে যায়। আপনারা চাইলে কিন্তু পাঁচ দশ মিনিট একটু গরম পানিতেও ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রেও নাকি তিতাটা কিছুটা কমে যায়। তবে এই বিষয়ে আমি পরে আপনাদেরকে হ্যাঁ বিস্তারিত বলছি, আপনারা একটু ধৈর্য সহকারে থাকেন। দেখেন চিনিটা কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। আর এই চিলি ফ্লেক্সটা কিন্তু আমি যে বোম্বে মরিচগুলো আছে, মানে ঝাল কম, সেই চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি এখানে। আর দিয়ে দেবো আমি এক টেবিল চামচ এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া। আমার আচারটা দেখতে অনেক সুন্দর হয়েছে, তার কারণ হলো এই কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা কিন্তু ঝাল নেই, তবে এটার কালারটা খুব সুন্দর আসে, এই জন্য আমি এক টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া ব্যবহার করেছি। দিয়ে দিলাম এক চা চামচ লবণ, আর এক চা চামচ দিয়ে দিলাম এখানে বিট লবণ, আর দিয়ে দিলাম এখানে দুই চা চামচ আচারের মশলা। এই আচারের মশলাটা আমার চ্যানেলে অনেক আগেই আমি ছোট আকারে আপলোড করেছি, আপনারা যেখানে কমেন্ট করেন সেখানে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়া, আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম এখানে টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা কিন্তু একদম অপশনাল, আপনাদের বাসায় যদি থাকে তাহলে দেবেন, না হলে কোনো সমস্যা নেই, না দিলেও চলবে। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে একটু আমি মিশিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে ততক্ষণ পর্যন্ত আমি আচারটা তৈরি করব যতক্ষণ পর্যন্ত একটু আঠালো হয়ে না আসে। চিনিটা গলে কিন্তু আচারটা অনেকটা পানি ছেড়ে দিয়েছে এই জন্য। আর এই আচারটা কিন্তু তৈরি করতে খুব কম সময় লাগে, বেশি সময় লাগে না। এবার আমি একটু আপনাদেরকে বলি এই আচারের স্বাদ সম্পর্কে। এই আচারটা আমি কিন্তু আজকে নিয়ে পাঁচ দিন হলো, আচার পাঁচ দিন আগে তৈরি করেছি। আমি একটু দেরি করে আপলোড করলাম। আমি প্রথম দিন আচারটা খেয়েছি, অনেকটা তিতা লেগেছে। দ্বিতীয় দিন খেয়েছি, তারপরও তিতা লেগেছে। তৃতীয় দিন থেকে তিতাটা একটু কমে গেছে, একটু না, নাইনটি ফাইভ পার্সেন্ট তিতাটা কিন্তু কমে গেছে তৃতীয় দিন থেকে। আর এই আচারটা কিন্তু আপনারা সাথে সাথে তৈরি করে খেতে পারবেন না, অনেক বেশি তিতা করে। যে যতই টিপস দিক না কেন ভাই, লেবুর আচার তিতা করবেই, আপনাদেরকে এটা মানতেই হবে। হয়তো বা এটা আপনাদেরকে কেউ কখনো বলেনি, আমি বললাম লেবুর আচার তিতা করবে। আপনারা এটার জন্য যত কিছু মানে টিপস ফলো করেন না কেন, তবে হ্যাঁ এটাও সত্যি যে এই আচারটা আস্তে আস্তে তিতা তিতাটা চলে যাবে, একটু সময় দিতে হবে। দেখবেন আমি কিন্তু পাঁচ দিন পরে টেস্ট করে তারপর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে এসেছি। নাইনটি ফাইভ পার্সেন্ট তিতা চলে গেছে। যদি এটা আমি আরও পাঁচ দিন পরে খাই তাহলে আমার মনে হয় তিতাটা থাকবে না। এই জন্য আমি কিন্তু আপনাদেরকে আগে ভাগেই বলে দিলাম, পরে আবার কেউ আমাকে বকাবকি করেন না যে তিতা আছে আচারের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।